দূর করতে হবে। এই অবস্থা দূর করতে হলে আমাদের নেতা তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশে একটি জাতীয়তাবাদী সরকার প্রতিষ্ঠা করতে হবে। জাতীয়তাবাদী সরকার প্রতিষ্ঠা করতে হলে বিএনপি, যুবদল, ছাত্রদল, শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দল, সকল দলের সকল অঙ্গ সংগঠনের নেতা কর্মীদের আরো ত্যাগ স্বীকার করতে হবে। সেই ত্যাগ স্বীকার কি? যে আমাদের প্রথমে নিজেদেরকে ভালো হতে হবে, নিজেদেরকে সহনশীল হতে হবে, নিজেদেরকে জনগণের বিরুদ্ধে যাওয়া যাবে না। যেই কথা বললে, যেই কাজ করলে জনগণ বিএনপির বিরুদ্ধে যায়, জনগণ বিএনপির প্রতি গোস্বা হয়, সেই ধরনের কাজ থেকে প্রথমে বিএনপিকে বিরত থাকতে হবে, সকল নেতাকর্মীদের বিরত থাকতে হবে। আমরা বলতে চাই, আমরা চাই এই নারায়ণগঞ্জের সকল নেতাকর্মী, আমরা গত পনেরো বছর দেখেছি যারা রাজপথে ছিল তাদের সকলকেই আমরা চিনি, তাদের অনেক অবদান রয়েছে রাজপথে। যারা মাসের পর মাস জেল খেটেছে, তারা অনেকে পালিয়ে জীবন যাপন করেছে, পরিবারকে সময় দিতে পারে নাই। আজকে আগামী দিনে তাদেরকে মূল্যায়ন করতে হবে, তাদের নিয়েই নারায়ণগঞ্জকে আমরা গড়ে তুলব। আমরা বলতে চাই, আগামী দিনে বাংলাদেশে একটি জাতীয় নির্বাচন হবে। সেই নির্বাচনে যদি আমাদের সেই নির্বাচনের জন্য প্রস্তুত হতে হবে, প্রস্তুত হতে হবে, জনগণের দ্বারে দ্বারে যেতে হবে, আমাদের সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে, নিজেদের মধ্যে কোনো বিভেদ সৃষ্টি করা যাবে না। আমরা চাই আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে জনগণের পক্ষে থেকে জনগণকে আগামী দিনে যাতে ধানের শীষের পক্ষে ভোট দেয় সেই ব্যবস্থা আমাদের করতে হবে। আমরা এই নারায়ণগঞ্জ আপনারা দেখেছেন যে গত পনেরো বছরে এই শামীম ওসমান, সেলিম ওসমান এবং তাদের দোসরদের রাজত্ব হয়েছে। গুটি কয়েক মানুষ সেদিন কলা কি আঙ্গুল ফুলে কলা গাছে পরিণত হয়েছে। এই নারায়ণগঞ্জের মানুষকে লুটে পুটে খেয়েছে, দুর্নীতি সন্ত্রাসের মাধ্যমে এই নারায়ণগঞ্জের মানুষকে জিম্মি করা হয়েছিল। খুন, গুম, হত্যা, নির্যাতন এই নারায়ণগঞ্জের একটি নিত্য নৈমিত্তিক ব্যাপারে পরিণত হয়েছিল। নারায়ণগঞ্জকে গডফাদারের শহরে পরিণত করা হয়েছিল। বাংলাদেশের যেখানে গিয়েছি সেখানেই বলেছে যে আপনারা তো সন্ত্রাসের জনপদের বাসিন্দা, আপনারা কিভাবে বেঁচে আছেন, আপনারা ওখানে কিভাবে রাজনীতি করেন? আজকে আমরা বলতে চাই, আমাদের রাজনীতি গত পনেরো বছর অত্যন্ত সহজ ছিল না। আমরা বহুবার এই নেতা কর্মীরা মৃত্যুর সম্মুখীন হয়েছে, অনেকে জেল খেটেছে, অনেকে ডর্জন ডর্জন মামলা খেয়ে পালিয়ে বেরিয়েছে। আজকে গত এক বছর বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠা হয়েছে, আমাদের কিন্তু সেই অবস্থা এখন নাই। আমাদের কিন্তু এখন পালিয়ে থাকতে হয় না, মামলার ভয়ে থাকতে হয় না। আমাদের এখন সময় জনগণের জন্য কাজ করা, জনগণের মানুষের জন্য কাজ করা, যাতে জনগণ আমাদের প্রতি সদয় হয়ে আগামী নির্বাচনে বিএনপিকে ভোট দেয়, ধানের শীষে ভোট দেয়, আমাদের নেতা তারেক রহমানকে ভোট দেয়। আমরা বলতে চাই, এই বাংলাদেশের ষোলো কোটি মানুষের মধ্যে অর্ধেক নর এবং অর্ধেক নারী। আমরা ইতিপূর্বে বাংলাদেশে যতগুলো নির্বাচন হয়েছে, নারীরা বিএনপির প্রধান শক্তি হিসাবে বিবেচিত হয়েছে। এই নারীরা সব সময় বিএনপিকে ধানের শীষে ভোট দিয়ে বিএনপিকে জয়যুক্ত করেছে, বেগম খালেদা জিয়াকে জয়যুক্ত করেছে। আপ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান একটি কথা সবসময় বলতেন, জনগণ এই সকল ক্ষমতার উৎস। আপনার জিয়াউর রহমানের যে আদর্শ, সেই আদর্শকে আমাদেরকে ধারণ করতে হবে। সেই আদর্শ ধারণ করে আমাদের সমন্বিত উৎপাদন নীতি গ্রহণ করে এই আমাদেরকে সামনে এগিয়ে যেতে হবে। আমরা বলতে চাই, আমাদের এই আজকে যে কর্মসূচির জন্য এখানে উপস্থিত হয়েছি, এই কর্মসূচি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কর্মসূচি। এই কর্মসূচির মাধ্যমে আমাদের নেতা তারেক রহমান ঘোষণা দিয়েছে যে পাঁচ কোটি নতুন সদস্য সংগ্রহ করা হবে। সেই পাঁচ কোটি নতুন সদস্য সংগ্রহ করার জন্য সারা বাংলাদেশে নবায়ন এবং